মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে সারা রাজ্যেই আমরা জেলা স্তর, মণ্ডল স্তর আমাদের এই তিরঙ্গা যাত্রা র্যালি এবং তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা সদর জেলার বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে আমরা আজকে এই তিরঙ্গা যাত্রা র্যালি করতে চলেছি, যে র্যালির মধ্যে স্বতঃস্ফূর্তভাবে হাজারো হাজারো সাধারণ নাগরিক, যারা ইন্টেলেকচুয়াল রয়েছেন এবং সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ অংশগ্রহণ করছেন।
আমার দেশের স্বাদ গন্ধ আমার সবচেয়ে প্রিয়। আমার জয় যেমন দেশের জয়, দেশের আনন্দ মানে আমার আনন্দ। লংতরাইয়ের গুঁড়ো মশলা হোক বা সর্ষের তেল, আমার দেশের প্রোডাক্ট। আর সেই লংতরাই দিয়ে রান্না যখন খাই, তখন পাই দেশের স্বাদের আনন্দ। সবার সাথে সেই স্বাদের আনন্দ ভাগ করে নেবার মজাই আলাদা। দেশের স্বাদের আনন্দ লংতরাই। লংতরাই, রান্নায় তোমাকে চাই।